সব সময় একরকম খাবার কিন্তু ভালো লাগে না, তা মুখের টেস্ট এবং স্বাদের জন্য ভিন্ন কিছু করতে হয়। তা আজকে ফাইনালি করে ফেললাম ভর্তা, কারণ ভর্তা দিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ পেট ভরে ভাত খাওয়া যায় এবং মুখের রুচিও কিন্তু ফিরে আসে। কারণ সবসময় মাছ মাংস খেতে খেতে দেখা যায় মুখটা অরুচি হয়ে যায়। তাই আজকে আমি ফাইনালি 5 রকমের ভর্তা বানিয়ে কাজির ভাত করে নিলাম, কারণ কাজির ভাত অনেক দিন ধরে খাওয়া হচ্ছে না। তাই আজকে ফাইনালি মন চেলো, তাই কাজির ভাতটা করেই ফেললাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। আর এখানে দেখেন সকাল সকালই সব কিন্তু তার যে আইটেমগুলো আছে, বিশেষ করে পেঁয়াজ মরিচ, সেগুলো কিন্তু সুন্দর করে ভেজে টেলে এবং নিয়েছি।
ভর্তা
আর আপনার মনে করেন শুটকিও কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই তো মৌসিম ভর্তা বানাবো। আর এই মৌসিম ভর্তাটা কিন্তু অনেক মজার একটা ভর্তা, জানি না কারা কারা খেয়েছেন। যারা খেয়েছেন তারা তো বুঝবেন এটার টেস্ট কীরকম। আর আমরা যেহেতু খাই, অতএব আমাদের কাছে ভীষণ ভালো লাগে। তাই এটা ফ্রিজে ছিল, তা মনেই ছিল না যে মৌসিম যে ফ্রিজে আছে সেটা ভর্তা বানাবো। তাই আমি আবার বললাম যে মৌসিম যেহেতু আছে, পরে দিয়ে ফ্রিজে গিয়েছি, যে তারপর দেখেন ফ্রিজ থেকে কিন্তু এই তো মৌসিমগুলো নিয়ে আসছি। আর যেহেতু এখন পর্যন্ত গ্যাসটা যায়নি, 10টা বাজে, আজকে কিন্তু ভালোই গ্যাস আছে। তাই সকাল সকালে কিন্তু মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো কিন্তু টেলে নিয়েছি এবং আলু সিদ্ধ করে নিয়েছি, ডালটাও কিন্তু সিদ্ধ করে নিয়েছি। মানে যাবতীয় ভর্তা যে কাজগুলো থাকে সকাল সকাল কিন্তু সবগুলোই করে নিয়েছি। কিন্তু এখন কিন্তু প্রায় 10টার মতো বাজে। তারপরও দেখছি আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে গ্যাস আছে, তাই মৌসিমগুলো কিন্তু সিদ্ধ করে ভর্তা বানিয়ে নেব। এই তো
আজকে 5 আইটেম ভর্তাই কিন্তু হবে আপনার পাটায় বেটে, শুধু একটা আইটেম ভর্তা হবে হাতে মাখিয়ে। এই ডাল ভর্তাটাও কিন্তু দেখেন পাটায় বেটে করে নিলাম ডাল ভর্তাটা। আর ডাল ভর্তা আমার অনেক পছন্দের একটা খাবার। ডাল ভর্তা হলে কিন্তু অনেক ভালো লাগে। মাঝে মাঝে ভর্তার আইটেম যদি করা যায়, দেখা যায় কি খুব ভালো লাগে এবং তৃপ্তি মতো ভাত খাওয়া যায়। আর বিশেষ করে কাজির ভাত হলে তো কোনো কথাই নেই। আর কারা কারা কাজি পছন্দ করেন, আমার তো বিশেষ করে অনেক পছন্দ। কয়েকদিন আগে শুনেছি যে আমার বোনের শাশুড়ি কাজির ভাত রান্না করেছে, তো সেটা দেখেই খেতে ইচ্ছে করছে, কিন্তু কোনো কিছু করার নেই, কারণ কাজির ভাত কিন্তু ঘটির ভিতরে পাততে হয়, কিন্তু আমার তো আর ঘটি নেই। তাই আমি এখানে দেখেছি যে বিক্রমপুরের ঐতিহ্যবাহী খাবারই কিন্তু কাজির ভাত। তাই বিক্রমপুরের ওখান থেকে মানে একজনের ভিডিও দেখতাম, সেখান থেকে দেখেছি সে একটা প্লাস্টিকের কৌটোর ভিতরে কিন্তু কাজি পেতেছে। তা সেটা দেখে আমারও আগ্রহ জাগলো যে আমিও পেতে দেখি হয় কি না। কিন্তু না, আলহামদুলিল্লাহ হয়েছে, ভালোই হয়েছে, খারাপ হয়নি। কারণ কাজির ভাত বলে কথা, যেরকমই হোক না কেন ভালোই লাগে। কারণ কাজির ভাতের ঘ্রাণটাই কিন্তু আসল, সেই ঘ্রাণটা যদি পাওয়া যায় তাহলে দেখা যায় সব ভাতই ভালো লাগে। আর এখানে দেখেন ডাল ভর্তা কিন্তু হয়ে গিয়েছে, এখন শুটকি ভর্তাটাও করে নিয়েছি। আর এখানে রসুন আর মরিচটা কিন্তু বাটা হয়ে গিয়েছে, শুটকিটা দিয়ে দিয়েছে। এখন শুটকিটাও খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছে। আর এখানে এত পেঁয়াজগুলো হালকা একটু ভাজা ভাজা করে নিয়েছে। আর এখানে এই পেঁয়াজটা আদা কাঁচা, মানে কারণ আদা বাটা হবে, এটা কিন্তু খুব সুন্দর করে এই তো দেখেন এই তো বেটে নিচ্ছে। আর অতএব ভর্তাগুলো কিন্তু বানাচ্ছে আমার আম্মা, আমি না। কারণ আমার আম্মার হাতের ভর্তা অনেক মজার, তাই আম্মাই বানায় বেশিরভাগ। কিন্তু আমি খুব কম বানাই, বানাই না তা না, খুবই কম বানাই। কিন্তু আজকে প্রত্যেকটা ভর্তাই কিন্তু আম্মা বানাচ্ছিল, কারণ আম্মার হাতের ভর্তা অনেক মজা লাগে। তাই আম্মাই বলছিল যে আজকে আমিই বানাই। এ তো দেখেন আম্মা কিন্তু প্রত্যেকটা ভর্তাই খুব সুন্দর করে বানিয়ে নিচ্ছিল। আর শুটকি ভর্তাটা কিন্তু হয়ে গিয়েছে। আর ঝালের পরিমাণ বেশিও ছিল না, কমও ছিল না, আমরা যেরকম ঝাল খাই তেমনই ছিল, মানে পারফেক্ট যে ঝালটা বলে সেটাই ছিল। আর এখানে দেখেন দুই আইটেম ভর্তা কিন্তু হয়ে গিয়েছে। আর এখন হয়েছে কালো জিরো ভর্তা। কারণ কি, কাজির ভাতের বিশেষ ভর্তার স্বাদই কাজির ভাতের খাওয়ার, সেটা হয়েছে কালো জিরো ভর্তা। কালিজিরা ভর্তাটা যদি আপনি কাজির ভাতের সাথে না খান তাহলে কাজির ভাতের কোনো আপনি টেস্টই পাবেন না। মূল ভর্তাই হয়েছে কাজির ভাতের কালো জিরো ভর্তা। আর কালিজিরা ভর্তাটা খুবই ভালো লাগে। আর বিশেষ করে কালো জিরা ভর্তাটা শরীরের জন্য কিন্তু অনেক উপকারী। বিষ ব্যথা থেকেও কিন্তু অনেকে এই কালো জিরা ভর্তা খেলে কিন্তু বিষ ব্যথা চলে যায় এবং অনেক উপকারী একটা ভর্তা। তাই ভাবছি যে একটু বেশি করে বানিয়ে রাখলে ফ্রিজে যদি রেখে দেই তাহলে খাওয়া যায়।
তাই ভর্তার আইটেমগুলো একটু বেশি করে সবগুলোই করছি, কারণ জানি 2-3 দিন রেখে খাওয়া যায়। আর সচরাচর আমরা বেশিরভাগ মানুষই কিন্তু সব সময় ভর্তা করে রাখি না, কারণ যখন করি একটু বেশি করেই করি, জানি 2-1 দিন খাওয়া যায়। এই কারণেই বেশি করে সবগুলো ভর্তাই করে নিচ্ছি। আর কাজির ভাতের বিশেষত্ব হচ্ছে আপনি একা যদি খান না তাহলে দেখবেন কখনোই মজা পাবেন না। যদি 4-5 জন না হয়, একসাথে খাবারটা যদি না জমে তাহলে কিন্তু খেয়ে কোনো লাভ নেই। এক একটার এক একটা কিন্তু গুণ আছে। যেমন বোয়া ভাতটা কিন্তু আমরা খেতে পারি অনায়াসে দুইজন তিনজনে, কিন্তু কাজির ভাতটা যদি সবাই অনেকজন মিলে একসাথে খাই তাহলে কিন্তু ভালো লাগে। আর কাজির ভাত কিন্তু সবসময় করা হয় না, দেখা যায়
2-3 মাসে একবার বা বছরে একবার বা 4-5 মাসে একবার। আর আমি কিন্তু প্রায় 1 বছর পর করছি, কারণ কিছুদিন আগেও আমি খেয়েছি। আমার বোনের শাশুড়ি কিন্তু অনেক সুন্দর কাজির ভাত রান্না করে, খালাম্মা, তাই খালাম্মা মাঝে মাঝে দিয়ে যায়, তাই সেখান থেকে খাওয়া হয়। আর ঘরে তেমনভাবে করা হয় না, কারণ কি আমি তো বললামই যে কাজির ভাত করতে কিন্তু মাটির ঘটি লাগে, সেটা দিয়ে কিন্তু করতে হয়। কারণ এখন যেহেতু অনেক খেতে ইচ্ছে করছিল কিন্তু মাটির ঘটি ছিল না, তাই বললামই তো প্লাস্টিকের আমি কৌটার ভিতরে করে তারপর কাজি পেতেছি। আর আলহামদুলিল্লাহ যেমনই হয়েছে অনেক ভালো হয়েছে। আর এখানে দেখেন মৌসুমও কিন্তু ভর্তাটা করে নিচ্ছে। আর মৌসুমের ভিতরে কিন্তু একটা আঁশ থাকে, সিদ্ধ করলে সেই আঁশটা কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে যায়। তাই আঁশগুলো সুন্দর করে আম্মা বের করে নিয়েছে। আর এখন কিন্তু মৌসুমের ভর্তাটাও কিন্তু প্রায় শেষ সময়। এই তো দেখেন খুব সুন্দর করে কিন্তু হয়ে যাচ্ছে। আমি তো ভাবছিলাম যে মৌসুমের ভর্তা মানে মৌসুমগুলো এত শক্ত, মানে বাটতে মনে হয় অনেকটাই কষ্ট হবে, কিন্তু না, বাটতে একটুকু কষ্ট হয়নি, খুব ইজিলিভাবেই কিন্তু ভর্তা হয়ে গিয়েছে এবং বাটাও হয়ে গিয়েছে। এই তো দেখেন একটু মিশ করে বেটে নিচ্ছে। আর এই ভর্তাটা অনেক মজা, যারা খেয়েছেন তারা তো জানেনই। আর আমার কাছে আর বিশেষ করে কি মৌসুমের একটা সিজন আছে, যেমন শীতকালীন একটা সিজন, শীতের সবজি পাওয়া যায়, তা মৌসুমেরও কিন্তু এখন একটা সিজন, মৌসুম পাওয়া যায়। আর এই মৌসুম কিন্তু কিনে এনেছিলাম আমি সেদিন আদনানের বাবার অফিসে গিয়েছিলাম, সেখান থেকে আসার সময় রাস্তার দিকে দেখলাম যে মৌসুমগুলো মানে বিক্রি করছে, তখন কিন্তু কিনে এনেছিলাম। তা 2 দিন ধরে আর মানে বানানো হয়নি, তাই আজকে ফাইনালি বানিয়ে ফেললাম। আর মৌসুম ভর্তাও কিন্তু হয়ে গিয়েছে। আর এই ভর্তাগুলো করে নিচ্ছিলাম, প্রত্যেকটা ভর্তাই কিন্তু পাটায় বেটে করে নিলাম। এই তো দেখেন এখানে 4 আইটেম ভর্তা পাটায় বেটে করে নিয়েছি। আর আলু সকালবেলায় কিন্তু সিদ্ধ করে এই তো শুকনা মরিচও কিন্তু টেলে তারপর আলুর সাথে কষলিয়ে রেখে দিয়েছে, কারণ আলু যদি রেখে দেয় তাহলে দেখা যায় কি
ঠান্ডা হয়ে গেলে সে আলুটা কিন্তু ভালো মতো কষলানো যায় না, আর গরম থাকলে কিন্তু সে আলুটা খুব সুন্দরভাবে কষলানো যায়, আবার খুব সুন্দরভাবে কিন্তু মিহিন হয়ে যায়। আর এই তো দেখেন শুধু এখন পেঁয়াজটা দিয়ে আর সরিষার তেল আর ধনিয়া পাতা দিয়েছে, বিলাতি ধনিয়া পাতা অল্প পরিমাণে, বেশি না। তা সেটা দিয়ে এই তো দেখেন আলু ভর্তাটা করে নিল। আর এখানে প্রত্যেকটা আইটেমে যেহেতু আছে তা আলু ভর্তাটা কিন্তু হাতে কষলিয়ে করে নিয়েছে। আর ওখানে 4টা আইটেম সেখানে আবার সবগুলো পাটায় বেটেছে, কারণ আজকে 5 আইটেম ভর্তা দিয়ে কিন্তু কাজির ভাত খাওয়া হবে। অনেকে কিন্তু 10, 12, 7, 8 পট দিয়েও কিন্তু মনে করেন এই কাজির ভাত খেয়ে থাকে। আর আমার কাছে মনে হয় যে শুটকি ভর্তা আর কালো জিরা ভর্তা, ডাল ভর্তা আর হয়েছে আপনার এই 4টা আইটেম যদি হয় না, আমার আর কোনো কিছুই লাগে না।
আলু ভর্তা,
তাই ভর্তা যেহেতু করেছে আর বেশি ভর্তাও করিনি, কারণ তেমন খাওয়া হবে না, কারণ সবাই যেহেতু একটু গ্যাসের সমস্যা, তাই অল্প করে এই 5 আইটেম দিয়ে খেয়ে নিচ্ছি। আর বললামই তো ভর্তা কিন্তু হয়ে গিয়েছে আর সবাই কিন্তু খেতে বসে পড়েছে। আর এই তো দেখেন খাওয়ার জন্য কাকে কাকে ভাড়া করে এনেছি, দুষ্টামি করলাম, ভাড়া না, আমার ফুপ্পি, আমার চাচাতো দুই ভাই বোন এসেছে আর আমরা সবাই। আর অতএব আর এক চাচাতো বোনকেও বলবো, মানে আসতে বলবো, কিন্তু ফোন দিতে আমার দেরি হয়ে গিয়েছে, এই কারণে আর বলিনি যে থাক ভর্তা উত্তর দিয়ে খাবে, এই কারণে আর বলিনি তেমনভাবে, আর আগ্রহ করিনি, কারণ দেরি যেহেতু হয়েছে, যদি আরও সকালে বলা যেত তাহলে অবশ্যই বলতাম। আর এখানে দেখেন আমার ফুপ্পি আবার আমার বাসার সামনে থাকে, আমার আবার এমনি ভালো, আমার চাচাতো ভাই বোন ফুপু আমরা সব আশেপাশেই, তা যখনই কাউকে দরকার পড়ে না কেন ডাক দিলে কিন্তু সবাই এসে পড়ে। তা আমাদের বাসা সবাই যেহেতু কাজের ভাতটা পছন্দ করে, কাউকে যদি বলি যে কাজের ভাত রান্না করেছি আসো, তাহলে কিন্তু সবাই এসে পড়ে, কারণ যেহেতু পছন্দ করে। তা ফুপ্পিকে সকালে ফোন দিয়েছিলাম যে কাজের ভাত রান্না করব, তোমাদের দুপুরে দাওয়াত। ফুপ্পি তো মহা খুশি, তাই দুপুরবেলা এসে পড়েছে। তাই আমরা সবাই মিলে কিন্তু একসাথে বসে খাচ্ছিলাম। আর আমার কিন্তু কাজির ভাত খেতে এক একজন কিন্তু মনে করেন একটা একটা করে ভর্তা দিয়ে কিন্তু খায়, কিন্তু আমার কিন্তু তেমন ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে সবগুলো ভর্তা দিয়ে মেখে তারপর খাবো, কালারটা টসটসা হবে, দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আমি কিন্তু এমন করেই খেয়ে থাকি। তাই মনে করেন ভিডিও করছি দেখে আপনাদের সাথে, তারপরে কিন্তু প্রথমে 3 আইটেম ভর্তা দিয়ে খেয়েছি, তারপরে এখন আবার কালো জিরো ভর্তাটা নিলাম, কিন্তু আমার কাছে তেমন একটা টেস্ট লাগতেছিল না, এই কারণে আমি আবার দেখেন প্রত্যেকটা থেকে কিন্তু আমি ভর্তাগুলো নিচ্ছি, কারণ সবগুলো ভর্তা দিয়ে আমি আমার মতো করে মাখিয়ে নেব, তারপর কিন্তু খাবো। আর দেখবেন প্রত্যেকটা আইটেমের ভর্তা দিয়ে মাখানোর পরে কালারটা কত সুন্দর আসে, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে, খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই মজা। এই তো দেখেন আমার মতো করে আমি মেখে নিলাম
সব আইটেম ভর্তা দিয়ে। এই তো এখন সুন্দর করে মেখে নিয়েছি, এখন খাওয়া স্টার্ট করে দিলাম। এখন মনে হচ্ছে যে আমি তৃপ্তি পাচ্ছি, মানে কাজির ভাতের খাওয়ার যে একটা তৃপ্তি, সেই তৃপ্তিটা আমি পাচ্ছি। তা আলহামদুলিল্লাহ খুব মজা করে খেলাম এবং সবাই বলেছে অনেক মজা হয়েছে ভর্তা কাজির ভাত। তার ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।